শহীদের রক্তের উপর দাঁড়িয়ে আওয়ামী লীগ নির্বাচনে আসবে আর আমরা আঙ্গুল চুষব, বলেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় সভাপতি ভিপি নুরুল হক নূর বলেছেন, আওয়ামী লীগকে পুনর্বাসনের লক্ষ্যে যারা অবস্থান নেবেন, আমরা বলতে চাই তারা ফ্যাসিবাদের দোসর। বলতে পারি আওয়ামী লীগের পুনর্বাসন ঠেকানোর জন্য আবার যদি কোনো ধরনের বিপ্লবের ডাক দিতে হয় তা দেব। এই চট্টগ্রামের মাটি থেকেই যেন তা শুরু করতে পারি। তিনি বলেন, দুই একটি রাজনৈতিক দল চায় আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করুক। ছাত্র জনতার রক্তের উপর দাঁড়িয়ে আওয়ামী লীগ নির্বাচনে আসবে আর আমরা কি আঙ্গুল চুষব? আওয়ামী লীগের বিরুদ্ধে কঠোর প্রতিরোধ গড়ে তুলতে হবে। প্রতিটি পাড়া মহল্লায় আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের নামে যারা মুখে নেবে তাদের প্রতিহত করতে হবে। রাজনৈতিক সংগঠন হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে আয়োজন প্রয়োজনে মহাসমাবেশ করা হবে, বলেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর।